খবর সুখবর, পুরাতন ট্রাক্টর ক্রেতা ভাইদের জন্য সুখবর, পুরাতন ট্রাক্টর ক্রেতা ভাইদের জন্য সুখবর। আসছে আগামী উনিশ মার্চ ও বিশ মার্চ রোজ বুধবার এবং বৃহস্পতিবার টিটিসি সংলগ্ন সোনালিকা শোরুমের পাশেই এক বিশাল পুরাতন ট্রাক্টরের মেলার আয়োজন করা হয়েছে। মেলা চলবে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত। উক্ত পুরাতন ট্রাক্টরের মেলায় আপনারা সবান্ধবে আমন্ত্রিত। মেলায় বুকিং করলেই পাচ্ছেন আকর্ষণীয় ছাড়। যোগাযোগ করুন।
সদর Thakurgaon, Sonalika tractor office, Thakurgaon. Mobile number zero one seven eight seven six nine two four two one এই অফিসিয়াল নাম্বারে। মেলা চলবে আগামীকাল উনিশ তারিখ এবং বিশ তারিখ, অর্থাৎ উনিশে মার্চ এবং বিশে মার্চ দুই হাজার পঁচিশ, এই দুই দিন ঠাকুরগাঁ সদরের সোনালিকা ট্রাক্টর অফিসের সামনে মেলা চলবে। আপনারা দেশ এবং বিদেশে যে যেখানে আসুন এই মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করে ট্রাক্টর ক্রয় করতে পারবেন। আপনাদের সকলের প্রতি রইল শুভকামনা এবং মেলা বিশেষ ছাড় ও অফার রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে, একটি বছর পরে।
পুরাতন ট্রাক্টর ক্রেতা ভাইদের জন্য সুখবর, পুরাতন ট্রাক্টর ক্রেতা ভাইদের জন্য সুখবর। আসছে আগামী উনিশ মার্চ ও বিশ মার্চ রোজ বুধবার এবং বৃহস্পতিবার টিটিসি সংলগ্ন সোনালিকা শোরুমের পাশে এক বিশাল পুরাতন ট্রাক্টরের মেলার আয়োজন করা হয়েছে। মেলা চলবে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত। উক্ত পুরাতন ট্রাক্টরের মেলায় আপনারা সবান্ধবে আমন্ত্রিত। মেলায় বুকিং করলেই পাচ্ছেন আকর্ষণীয় ছাড়। যোগাযোগ করুন mobile number zero one seven nine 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 two zero three.